আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি চিকেন। তো আমার ছেলে অনেক পছন্দ করে, আমি যেভাবে চিকেনটা রান্না করব সেটা আপনাদের মাঝে শেয়ার করব। চিকেন প্রস্তুত করার জন্য চিকেন নিয়েছি, এখানে হচ্ছে ময়দা দিয়েছি। ময়দা আপনারা পরিমাণ মতন নেবেন। তারপরে এখানে হলুদের গুঁড়া দিয়েছি, মরিচ গুঁড়া দিব। এখন স্বাদ বুঝে হচ্ছে লবণ দিতে হবে। আপনারা কিন্তু ময়দা যখনই দিবেন তখন বুঝতে হবে যে মেরিনেট করার জন্য যে মাংসটার মধ্যে হচ্ছে কতটুকু পরিমাণে হচ্ছে ময়দাটার প্রয়োজন। তো আমি লং, দারচিনি, এলাচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা সম্পূর্ণটাই পরিমাণ বুঝে একটু একটু করে দিয়েছি। তারপরে এখানে এখন দুটো ডিম নিব। তো যাই হোক, দুটো ডিমে হয় না, আমি এক্সট্রা আবারও আরেকটা ডিম নিয়েছি। যেহেতু এক্সট্রা হচ্ছে আমি চাই মানে ফ্রাইড রাইস রান্না করার জন্য এই চিকেনগুলো নিয়েছিলাম, একই পদ্ধতি মানে প্রসেসে হচ্ছে আপনার রান্না করেছি, যার কারণে হচ্ছে আমি আমার ডিমটা শর্ট পড়েছে। তো আপনারা ডিমের পরিমাণটাও হচ্ছে বুঝে নিতে হবে। তো এই তো হচ্ছে এখন আমি মেরিনেট করার জন্য সম্পূর্ণটাই সুন্দরভাবে হাতে আলতো আলতোভাবে মেখে নিই।
আলতো আলতোভাবে মেখে নেওয়ার পরে এটা আমি 2 ঘন্টা দমে রেখে দিব। আপনারা চাইলে সঙ্গে সঙ্গে ভেজে খেতে পারেন, তবে দমে রেখে দিলে বিশেষ করে বেশি ভালো হয়। যে কোনো জিনিসই আমি সবসময় বলি যে মেরিনেট করা অবশ্যই রাখবেন। এখন এখানে আমি পরিমাণ মতন সস অ্যাড করে দিব। এখানে আমি পরিমাণ মতন চিনিও দিব। চাইলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে আসলে ছোটো বাচ্চা যেহেতু খাবে একটু মিষ্টি মিষ্টি ভাব লাগে, আর যার কারণে একটু টেস্ট লাগে এই কারণে। আর এক্সট্রা যেই ছোটো আমি পাত্রের মধ্যে ছোটো ছোটো পিসটা, এটাই হচ্ছে আমি হচ্ছে ফ্রাইড রাইসের জন্য কিন্তু আসলে প্রস্তুত করেছিলাম। আর বড় চিকেনগুলো হচ্ছে আমি চিকেন করে দিয়েছিলাম ছেলেকে। তো এই তো চিনি অ্যাড করে দেওয়ার পরে আবারও আলতো আলতোভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে সম্পূর্ণ মশলাগুলো চিকেনের উপর দিয়ে আমি দমে রেখে দিব। 2 ঘন্টা পরে ফিরে আসব। তো এই তো হচ্ছে আমার হচ্ছে দমে রাখা হয়ে গিয়েছিল। 2 ঘন্টা পরে দেখেন কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। আমি গরম তেলের মধ্যে এখন ভেজে নিব। একটু একটু করে সাইডে সাইডে দিয়ে হচ্ছে তেলের সাইডটা সাইডটা করে দিব। আপনার হচ্ছে তেলের পরিমাণ যতটুকু দিবেন সেই পরিমাণ বুঝেই কিন্তু হচ্ছে চিকেনগুলো দিয়ে ভেজে নেবেন। তো আমি আমার তেলের পরিমাণ বুঝেই চিকেনগুলো হচ্ছে ভেজে নিয়েছি। তো চিকেন হচ্ছে নিচের দিকে লাল লাল হয়ে আসছে আলহামদুলিল্লাহ। তারপরে আবারও একই প্রসেসে আমি বাকি চিকেনগুলো কিন্তু ভেজে নিব। তো চিকেন এক সাইড করে যখনই ভাজা হয়ে গেছে তখনই কিন্তু আমি আর এক সাইডটাও উল্টিয়ে দিয়েছি। অনেকে দেখা যাচ্ছে যে এমনি এমনি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দেয়, তো আমার এই জিনিসটা পছন্দ না। এক সাইডটা সুন্দরভাবে হওয়ার পরেই তারপরে নেড়ে দিলে বিশেষ করে ভালো হয়। যখনই হচ্ছে চিকেনগুলো ভাজবেন তখন একটা কথাই বলবো, সম্পূর্ণ সাইডটা কিন্তু সুন্দরভাবে ভেজে নিলে বেশি ভালো হয়। যার কারণে একটু করে নেড়ে নেড়ে যেই সাইডটা মানে কাঁচা থাকবে, ভাজা হয় না, সেই সাইডটা করে নড়িয়ে নড়িয়ে সুন্দরভাবে হচ্ছে তেলের দিক করে দিবেন। তো এই তো আমার হচ্ছে কিছুটা পরিমাণে হচ্ছে চিকেন ভাজা হয়ে গেছে, আরও চিকেন আছে। তো এই চিকেনগুলো আমি ওই একই প্রসেসেই হচ্ছে দিব। তো এর মাঝে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট তো অবশ্যই দিবেন। আমার হচ্ছে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই হচ্ছে শেয়ার করে দিবেন প্লিজ। তো এই তো হচ্ছে আমার হচ্ছে চিকেনটা কিন্তু আবারও হচ্ছে এক সাইড যখন হয়ে গেছে আমি আবারও হচ্ছে সুন্দরভাবে ভাজা লাড়া দিয়ে উল্টিয়ে উল্টিয়ে দিয়েছি। তো কে কোন ধরনের কিভাবে হচ্ছে চিকেন হচ্ছে করে খান সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, আর আমারটা কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেকেই প্রশ্ন করেছেন, আপু তুমি হচ্ছে ভাইয়া যেহেতু অসুস্থ তুমি ভিডিও করো কিভাবে? আসলে এগুলো ভিডিও আমার অনেক আগের ছিল, সেগুলো ভিডিও আমি হচ্ছে এডিট করে রেখেছিলাম, সেই ভিডিওগুলো আমার ননদ ছাড়তেছে। আমি হচ্ছে পেজের মধ্যে বেশিক্ষণ অ্যাক্টিভ থাকতে পারি না। তো যাই হোক, পেজটা রানিং আছে আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে হচ্ছে আমার রেসিপি কমপ্লিট আলহামদুলিল্লাহ। সবার জন্য শুভকামনা। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।